দাদা, আনসার তো এবার লিগে খেলতেছে। আনসার এর আগে কি লিগে খেলছিল, মহিলা লিগে?
না, আনসার প্রথমবার খেলতেছে।
আচ্ছা আচ্ছা, আনসার টিমটা কেমন হয়েছে এবার মহিলা লিগের জন্য?
আনসার আনসার টিম মিডিয়াম হয়েছে। আমাদের ডিজি মহোদয় এবং আমাদের এডিজি স্যার এবং স্পোর্টসের ডাইরেক্টর স্যার, ওনাদের সহযোগিতায় প্রথমবার আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি আর কি নবাগত হিসেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার টিমে প্লেয়ার কারা কারা আছে? গোলকিপার থেকে শুরু করেন, গোলকিপার কারা?
আমাদের টিমে হলো আপনার বিভিন্ন জেলা থেকে আমরা কালেকশন করছি প্রতিভা অন্বেষণ ক্যাম্প করে এবং বিভিন্ন একাডেমি থেকে কালেকশন করে আমরা টিম গোছানো হয়েছে আর কি।
আচ্ছা
আর আমাদের ক্যাম্পে যারা তালিকাভুক্ত আছে ওখান থেকে 5-6 জন নিয়েছি। গোলকিপার মালাথুই আছে, উমেলা আছে, তারপর মামুনি চাকমা আছে, সরবি রানী, আর ক্রানু সিং মার্মা, পূর্ণিমা মার্মা।
আচ্ছা আচ্ছা, এই এটা তো জাতীয় দলে খেলছে তো।
জি জি জি।
আর কে কে আছে?
আর আছে প্রমি আছে, জবা আছে, আর বিভিন্ন জেলা থেকে অনেক প্লেয়ার আছে একাডেমি থেকে।
আচ্ছা, উমেলা আছে না? উমেলা আছে না?
উমেলা আছে,
ক্যাপ্টেন কে হচ্ছে উমেলা?
ক্যাপ্টেন উমেলা হচ্ছে আর কি।
আর গোলকিপার তো মালাথুই না?
গোলকিপার মালাথুই,
আর সেকেন্ড গোলকিপার কে?
সেকেন্ড গোলকিপার আছে ওই টাঙ্গাইল থেকে একজন, আর আমাদের রাঙ্গামাটি থেকে একজন আছে।
ন্যাশনাল টিমের আর কেউ আছে? ন্যাশনাল টিম বা ওই টিমে
না, ন্যাশনাল টিম আর নাই, আমরা প্রতিভা অন্বেষণ থেকে আমরা বেশিরভাগ কালেকশন করছি আর কি।
বয়স কত এদের?
এটা সব মানে 17 নিচে।
17 নিচে না?
জি।
তাহলে একটু জুনিয়র হয়ে গেল না, আমি বেশি গোল খাওয়ার একটা আশঙ্কা থাকে কিনা?
না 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 না, আমরা একটা প্রদর্শনী ম্যাচ খেলছি বিকেএসপির সাথে, আমরা 3-2 গোলে আমরা জিতছি।
আচ্ছা,
আশা করি আমরা টিম খারাপ হবে না, মিডিয়াম হবে আর কি।
লিগে টার্গেট কি আপনাদের?
লিগের টার্গেট চেষ্টা করব 5-এর ভিতর থাকার জন্য, আল্লাহ যাই করে, ভগবান আশীর্বাদের যেটুক নিয়ে যেতে পারে আর কি।
যেহেতু আপনার টিমে জাতীয় দলের প্লেয়ার আছে, উমেলা আছে ভালো প্লেয়ার, তারপরে আপনার এই প্রাণচিং আছে, পূর্ণিমা আছে, ভালো তো, একেবারে খারাপ না।
জি
সমন্বয়টা হলেই, যাদের নতুন যারা নতুন সমন্বয় হলে ভালো টিম হবে, তাই না?
জি জি জি।
ঠিক আছে, thank you দাদা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।